বশীকরণ, বশীকরণ নিষিদ্ধ কালা জাদু বশীকরণ। আপনার ভালোবাসার মানুষ যত দূরে থাকুক, যেই প্রান্তে থাকুক না কেন, আমি যে আমলগুলা দিতাছি এই আমলের ধারে আপনারা কাজ করবেন। আল্লাহর কাছে আশা করি একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনারা কাজে রেজাল্ট পাবেন। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, যে লক্ষ্যটা দেখতেছেন, আপনার ভালোবাসার ব্যক্তি আপনার জীবন থেকে সরে গেছে। আপনার এই মনের আঘাতে আঘাতে আপনার জর্জরিত হয়ে গেছেন, কিন্তু বাহিরের আগুন দেখা যায়, কিন্তু মনের আগুন তো জ্বলতাছে। এটা আপনি কারোর সাথে প্রকাশ করতে পারতেছেন না, নিজের আগুন আপনি নিজে জ্বলতাছেন। তাদের জন্য এই ভিডিওটা স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, যে লক্ষ্যটা দেখতেছেন লক্ষ্যটা সুন্দরভাবে অথবা শনিবার অথবা মঙ্গলবারের দিন যা আপনার মেসোয়া কালির দ্বারা সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করার পর আপনার নাম দিবেন, আপনার ভালোবাসার ব্যক্তির নাম দিবেন, তার মাতা পিতার নাম দিবেন। দেওয়ার পরে লক্ষ্যটা সুন্দরভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে এই লক্ষ্যটারে আট বারোটার পর মাটির নিচে পুঁতে রাখবেন। পুঁতে বাম ঠ্যাং দিয়ে যে জায়গায় পুঁতিবেন, বাম ঠ্যাং দিয়ে তিনটা লাথি দিবেন। আপনার ভালোবাসার ব্যক্তি এই লাথি যায় ছাতির মধ্যে লাগবে, এই মনের মধ্যে লাগবে। আর যেই প্রান্তে থাকুক না কেন, যেই দূরে যত দূরে থাকুক না কেন, তিন ঘন্টায় বশীকরণ। তিন ঘন্টা সময়ের মধ্যে আপনার ভালোবাসার ব্যক্তি আপনার জন্য যদি পাগল না হয়, তার বাধা আমারে বলবেন, প্রথম করে বললাম। কিন্তু কাজগুলো সঠিকভাবে করবেন। আল্লাহর কালাম, এই আল্লাহর কালাম দিয়ে আপনি মন চাইলে সবকিছু করতে পারবেন। এতটা একটা পাওয়ারফুল আমল আল্লাহর কালাম যে, এটা আপনাদের সবাইকে মানতে হবে। এই আল্লাহর কালাম দিয়ে সব নীলা খেলা হইতাছে, কিন্তু কাজগুলা সঠিকভাবে করবেন। যারা প্রতারিত হইতাছেন, মা বোন সবারই আছে, যে সমস্ত কথা মানে স্বামী স্ত্রীর মধ্যে কথা বার্তাগুনা হয়, এইভাবে কিছু লোক আছে তাদের সাথে এই খারাপ আচরণ, খারাপ ব্যবহার করে। তো ওই মা বোনদেরকে বলতাছি, আমলগুলা দিতাছি, এই আমলের ধারে আপনারা কাজ করেন। আল্লাহর কাছে আশা করি সঠিকভাবে কাজগুলা করবেন। কাজগুলা করলে আমার কাছে একটু অনুমতি নেবেন। কিছু গোপন আবাদত আছে, কিছু কিছু জিনিসের মানে গোপন তথ্য থাকে। আপনার কাজ যখন করবেন আমার কাছে একটু অনুমতি নেবেন, কাজটা আমি আপনাদেরকে করতে বলবো, ওইভাবে কাজ করবেন। কাজের নিয়ম আমি আপনাদেরকে বলেই দিলাম, তারপরও একটু গোপন রহস্য আছে, কিন্তু সেই গোপন রহস্যটা কেউ আপনাদেরকে ভাঙ্গাই দিব না। কাজ করার আগে আমার কাছে অনুমতি নেবেন, আমি সঠিকভাবে আপনাদেরকে বলে দিব। ওই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন। আপনার ভালোবাসার ব্যক্তি যেখানেই থাকুক, স্বামী স্ত্রী মানে যেই হোক না কেন, সঠিকভাবে কাজ করলে সে আপনার বশীগত এবং কি আপনার বাধ্য হয়ে যাবে। কাজগুলা সঠিকভাবে করবেন। দুঃখে সুখে আপনাদের পাশে সবসময় থাকবো। আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের দোয়া থাকলে আমার সাথে আমার কেউ কোনো ক্ষয়ক্ষতি করতে পারবো না। আমি যে কাজগুলো পাগল না, মানুষকে উপকার করার পাগল। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।